এই সবাই ডিউটি থেকে বাড়ি ফিরলাম। এই যে গপু এখন স্নান পর্ব সারবে, তাই একটু গায়ে ভালো করে ওয়াশ করে নিচ্ছে। কী দিয়ে বলো তো? ঘি দিয়ে, মধু দিয়ে, একটু দুধ, একটু শর্করা থাকলে ভালো হয়, কিন্তু সেগুলো আর পাই কই সবসময়ের জন্য। তো এই দুটোই ঘরে আনা আছে, প্রেজেন্ট আছে, তো এই দুটো দিয়েই কাজ চালিয়ে নিই। গপুকে একটু স্নান করিয়ে দিচ্ছি। তুই তো করিস বল, পয়লা বৈশাখে করবে না? ও তো ওই প্যান্টে কর, প্যান্টে, এই প্যান্টে। গোপাল ভাইকে স্নান করাচ্ছি। কি হচ্ছে ডোডো তো? আর এইটা আমার গোপাল উঠেছে, তাই তো? তো এটা তোর গোপাল আর এটা আমার গোপাল। এই যে গোপুকে ড্রেসটা পরালাম আর চুলটা পরালাম। দেখো ড্রেসটা কেমন হয়েছে বলো? এটা পয়লা বৈশাখের জন্য কিনে না, আগে একবার পরিয়ে দিয়েছিলাম। আর তো বাপের বাড়ি যাওয়ার সময় ডোডো রাখো, ডোডো রাখো, জলের গ্লাস রাখো। তো যাই হোক, তারপরে এই আবার পরালাম।
গুড মর্নিং বলে দাও গোপাল। ডোডো। তো দেখো গপু এখন খাচ্ছে, আমাদের সোনা গপু। দেখো স্নান টান করে একটু বাতাস করে দিলাম। এই দেখো নতুন সাজ ওর আজকে, দেখেছো? হাটটার পরে কিন্তু গরম হবে তো, বিকেলবেলা খুলে দেবো, পরে থাক, পয়লা বৈশাখ সবাই নতুন করবে। আর এই যে ডোডো দেখো এখানে কি করছে। সুপ্রভাত বন্ধুরা, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে তো শুভ নববর্ষ, সকলকে জানাই শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর এই যে দেখো আমার ডোডো এখন উঠেছে, দেখলে তো গোপালকে যখন সেবা করছিলাম তখন বিরক্ত করে চলছিল। আর তো চলো এবারে ডোডোকে এখন খাওয়াবো, সকালের খাওয়াটা খাই। আর আজ না শুধু নববর্ষ না, আজকে অশোক ষষ্ঠী। তো ডোডো হওয়ার পর থেকে সেটা করছি, অশোক ষষ্ঠী, নীল ষষ্ঠী, মোটামুটি সব ষষ্ঠীই করছি। চলো বাকিটা তোমাদের সাথে সারাদিন কি হয় না হয় সবটা পরে কথা হবে। আর আজকে চলো আর এই মুখে কিছু কথা বাড়াচ্ছি না, তো যা হবে দেখতেই পাবে। আজকে ডোডো বাবা বি শিফট আর নাইট কাজে যাবে, জানো তো, বলেছিল 3 শিফটই করবে, তো যাবে না। যাই হোক সকালে যায়নি, আর যাই হোক নাইটে যাবে, সেইটা শুনে ব্যাস আমার মনটা খারাপ হয়ে গেল। আর তো যাই হোক কী আর করা যাবে, ওটাই ওর কাজ। আর আমার ভয়টাও মনের ভেতরে, সেটাও একটা কাজ। তো চলো ডোডোকে খাইয়ে দিই। চকচকে বডি,
ঠিক আছে।
হাসছো
আর হাসবো?
তুমি? আবার ফোনটা কাজে বেঁকেছো কেন? জীবনে তো গেম খেলো না, কি এমন করছে যে ফোনটা যে তোমার বেঁকে গেল? আর ফোন তো তোমার সবসময় শটাং সোজা। তো সরে যাও।
সোজা
এই দেখো এই নাইটিটা তোমাকে মা দিল,
ঠিক আছে, পড়বো এখন।
নাইটি। আর এখানে কে কোনটা দিয়েছে আমি ঠিক বলতে পারবো নি। হ্যাঁ বলতে পারবো, বলতে পারবো। এইটা মনে হয় মা দিল। খুলবে, খুলে দেখাও ওই জামাটা।
কিচ্ছু হয়ে যাবে না।
আর এটা সঙ্গীতা দিয়েছে, ওর ছোট পিসি, আর ওর বড় পিসি দিয়েছে টাইগার। জামাগুলো যখন পরবে তখন দেখতে পাবে। আর দাঁড়াও একটা জিনিস দেখাই। আর ডোডোকে এই জামাটা মানে আমি কিনেছিলাম, মানে কি হয়েছে দেখো, জওয়া খিচুড়ি ব্যাপারটা তোমাদেরকে জানিয়েই দিই। চারটে জামা আর আরও একটা জামা ডোডো পরে গেল, চার পাঁচটা যাই হোক পয়লা বৈশাখে জামা হয়ে গেছে। তো কি হয়েছে, আমি খেতে শুরু করে দিয়েছি আলু আর মুগ কড়াই সেদ্ধ শশা, ওর মুড়ি কড়াই সেদ্ধ শশা, একটা কলা দিয়েছে, কি করবো ওই জানে। ফোন ঘাঁটছে টিফিন।
এই যে এই নাইটিটা মা দিয়েছে আমাকে, আর এই দেখো আমি পরেছিলাম, এর জন্য একটু উল্টো রয়েছে, আমি পরবো দুপুরবেলা। সব কাজ টাজ মিটিয়ে নিয়ে পরবো, আর খুলবো না সেই জন্য। আর এইটা দেখো, মানে ওদের যে চার ভাই বোনের জামা কেনা হয়েছিল, তার মধ্যে মানে আমি জামাগুলো গিয়েছিলাম না, আমার পুজোর জামা কিনবো বলে পছন্দ করে কিনে এনেছি, জল আনতে যাবো বলে। আর তোমার দাদার ছেলে ডোডো, আর এখানে অলি দিঘি, চারজনের কিনে এনেছি। আর এখানে হচ্ছে এটা মা বাপি দিল, এটা ডোডোর ছোটো পিসি, এটা ডোডোর বড় পিসি, তো ওরা এই জামাগুলো দিল। আর ডোডো যেটা পরে যাচ্ছে না সাদা কালার, তো তোমাদেরকে দেখাবো ওইটা। ওইটা দাদা আগে থেকে কিনে রেখেছিলো, মানে ওই ডোডো মানে আমার ভাইপোর জন্য কিনেছিল, ওর জন্য কিনেছিল। আমি বললাম ওর অত জামা কিনতে হবে না, আর আমিও সবার জন্য কিনছি সেই। আর এতই ভালো ভালো জামা পছন্দ হলো বলে আমি একটা কিনে রেখেছি। আমি কালো কালার কিনে রেখেছি, কেন বলো তো, এটা পয়লা বৈশাখের জন্য নয়, পরে পরিয়ে দেবো। আর এতই জামা, ওর কত কটা জামা এখনও আছে জানো তো। তো যাই হোক, আর তো সবাইকে বারণ করলেও দেবে, কিছু করার নেই। আমি নতুন নতুনগুলো ভাঙছি একটা দুটো করে। আর তো যেটা বলছিলাম, তো কালী পুজোর সময় গিয়ে ওর জামা আর এইগুলো খুব ভালো ভালো জামা ঝুলছিল, তো বাচ্চাদেরগুলো খুবই সুন্দর, তো এই কটা কিনে নিয়ে এসেছি। আর তো চলো, এগুলো মানে ডোডো নিচে চলে গেল দেখো। আর টিফিন তো করলাম, দেখতেই পেলে, মুগ কড়াই আলু সেদ্ধ, কারণ আজকে তো আমাদেরকে মুড়ি টুড়ি খেতে নেই জানো তো। আর আর দুপুরবেলা সাবু টাবু খাবো। আর বাপির জন্য এর জন্য ভাত হবে, ওই ভাতের সঙ্গে পাট মিটে গেলে তারপরে আমি কোথায় গেল এই যে সবুজ জামাটা পরবো, পরে আবার কালে দেখে নিয়েছি। আর তো চলো ডোডোকেও তখন চান করিয়ে দিয়ে আবার একটা নতুন জামা পরাবো। আর ইনি দেখো এখনও শুয়ে আছে, আমার তো টিফিনটা করা হয়ে গেছে, করে তোমাদের সঙ্গে কথা বলছি। এখনও শুয়ে আছে, কী করছে কী জানে, কাজে যাবে আজকে তো আবার নাইট, ভালো লাগে না আমার। আর চলো তারপরে টুকিটাকি যা হয় না হয় সবটাই দেখতে পাবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমি ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো সেখানে ডাক্তার যেটা আমার না অনেক কটা মানত করা আছে জানো তো, জল আনতে যাবো বলে। আর তো ডাক্তারের ওপরে ডিপেন্ড করছিলো আমি জলটা আনতে যাবো কি না, কী বলে। তো মানে আমরা যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে, পেটের পেশিগুলো সরে গেছে, মানে আমার পেটের ভেতর থেকে এরকম ঠেল দিয়ে সব বার করে রেখেছে সামনের দিকে। হয়তো ভবিষ্যতে প্রবলেমে পড়বো, জানি না কী ক্ষতি হয়ে যাবে, হবে তো বটেই না কিছু তো হবে, দেখা যাক। আর এবারে রোগা হতে হবে, কী করে রোগা হবো আমি তাই ভাবছি। আর আগে না আমি তখন আইবুড়ো ছিলাম, আমি বাইরে চলে যেতাম, এটা সেটা খেতাম। আমাকে এখন অত কিছু এ খাই, বাড়িতে যা হয় বাড়ির রান্নাই তো খাই বলো, আর সেগুলোও পেট পুড়ে হয়তো খেতে পারবো না। আর তো চলো, তবে হয়তো রোগা হবো, সেই জন্য বলছি। আর বলছিলাম বেশ, তো সেই জন্য বৃহস্পতিবার বিকেলেও গিয়েছিলাম বাপের বাড়ি, শুক্রবার ওখান থেকে মেডিকেলে যাওয়া বলে গিয়েছিলাম। আর শনিবার ওই যে জল আনতে যাবো উপোস হয়ে গেল, রবিবার ফাংশান। এবারে সোমবারে ও না আমার ব্যাগটা নিয়ে চলে এসেছে, মানে ওই মেডিকেলে গেছিলাম, তারপর আমার ব্যাগটা নিয়ে চলে এসেছে। তো তারপরে কী হলো, ব্যাগটা দিতে এলো, আবার সোমবার বলে সেই দিনটা থেকে গেল, রবিবার রাতে এসেছিলো। আর সোমবারটা ছুটি বলে ছিল। আর মঙ্গলবারে চলে আসতাম ওর সাথে, কিন্তু মাকে মানে আমার শাশুড়ি মার একটু শরীর অসুস্থ হয়েছিল, সেটা তোমাদের কাউকে বলা হয়নি, এগুলো পারিবারিক ব্যাপার, সব না বলাই ভালো। আর যাই হোক, সেই জন্য মানে গেছি ওই 3-4 দিন থেকেছি, নাহলে হয়তো আমি পয়লা বৈশাখ ওখানেই কাটিয়ে আসতাম। আর এই যে অশোক ষষ্ঠী নীল ষষ্ঠী ওগুলো করি, ওগুলো ওখানেই পড়ে যায় আমার, মানে আমার কালী পুজো 2-3 দিন পরেই পড়ে, আমার ওই এক সপ্তাহ থাকার মধ্যেই হয়ে যায় জিনিসটা, বুঝতে পেরেছো? তো সেই জন্য এবারে এখানে মায়ের কাছে করলাম, মানে এই আমাদের বাড়িতে করলাম। আর এখানে হচ্ছে ফুলগুলো অশোক ফুল টুল দিয়ে গিলে, যেটাকে ও কী বলে গদ বলে, ওইটা গিলে খাওয়া, আর ওই মুখ কড়াই দিয়ে আমাদের ওখানে সব জল খায়। তো যাই হোক, এই তো দুটো 2.5 বছরে দুবার না এটা না তিনবার হচ্ছে করছি। আর তো সেই জন্য মা দিতে আসে বলে আবার বুধবারে এলাম। বুধবারে একদম দুপুরের খাওয়া দাওয়া মিটিয়ে সঙ্গে সঙ্গে 1টা 1:30টার মধ্যে বেরিয়ে পড়েছি, পড়ে চলে এসেছি। ওই 5টা দিনের মতো ছিলাম, মানে একদম বাড়ির সামনে পুজো গম গম করছে। আর প্লাস আমি জল আনতে গেছি, এবার জল এনে রাত জাগা, রবিবারে নিশ্চয়ই কিছু আসা টাসা যাবে না, রবিবারে ফাংশন ফাংশন দেখে সোমবারে হয় না। আর যেহেতু ব্যাগ নিয়ে চলে এসেছি তার জন্য গিয়েছিলো, আর সোমবারটা ছুটি ছিল বলে হয়ে গেছিলো, আর মঙ্গলবারেই চলে আসার কথা, কিন্তু ও দাদার সঙ্গে এলো আর মা আমায় দিতে আসবে, আবার সে এখন আলাদা যাবে আমি আলাদা যাবো, একটা কেমন নয়, ওই জন্য বুধবারে একসঙ্গে মাকে নিয়ে মাকে দেখতে চলে এসেছি। আর নাহলে হয়তো পয়লা বৈশাখ কাটাতাম, পয়লা বৈশাখ কাটাতাম না আমি, মানে বছরের প্রথম দিনগুলো আমি কাটাতাম না, আমি এখানেই চলে আসতাম, বিকেলবেলা চলে আসতাম। তো যাই হোক, তো চলো সারাদিন কী করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। ডোডো তোর চকলেট নিয়ে নিচে নেমে গেল, আর এ এখনও খাচ্ছে না, করছে না, কখন খাবে?
আমার জন্য এরকম মুড়ি এনেছে গালে হ্যাঁ
গালে যাবো
মেখে দিতে না।
আর মেখে দিতে হবে।
এই যে টক ডালের আম কাটা আর ভাত হয়ে গেছে। আর আমাদের সব সাবু ভেজানো আছে, এগুলো বাপির আর তার আর ডোডোর খাবার হচ্ছে, মানে আমার বর, বাপি আর ডোডো। ওই যে সুপারি গাছের ওপরে সুপারি পাতাটা পড়েছিল, পয়লা বৈশাখে একটা সুপারি পাতা পেরেছে। চলো বাসনগুলো মেজে নিই। ডাঁটাগুলো খালি দেখো কি বড় বড় হয়েছে। এই যে ভালো রোদ উঠেছে, উঠে গেছে সাতলা।
পাচ্ছি
তো ওখানটায় তো কাচাকুচি করতে নামি, বাসন মাজতে নামি, তো সেই জন্য এখন গরমকাল পড়ে গেছে, আর শ্যাতলাটায় পা দিলে তো হড়কে যাবো। বললাম ওই নিচের সিঁড়িটা, ও নিজেই বললো যে পরিষ্কার করে নিই, অন্য আবার বলি। চলো এখানে আনাজের খোসাটা আছে ফেলে দিয়ে আসি। আর এই যে বাসন মাজা হয়ে গেছে। শুভ পয়লা বৈশাখ বিশ্বজিৎ বাবু, তাই তো? শ্যাম্পু করবে না আজকে?
না, আজকে না কবে করলাম। শ্যাম্পু দিয়েই সাবান করে নিয়েছি, শ্যাম্পুই মেখে নিয়েছি।
সাবান মাখবে?
নিম তো কোষ মরে যাবে।
কত শান্তি দেহটাই জলে চান করে। আমিও একবার আজকে গা ধুইব, ধুয়ে নতুন জামা পরবো। ওইদিকে এখনো জামা কাপড় আছে, ওইগুলো তুলে নি।
তুমি নতুন ড্রেস পরেছো?
হ্যাঁ।
কে দিল?
কাকা।
কাকা নয়, নাম্মি
নামিয়ে দিয়েছে।
দেখি মাথাটা ভালো করে এসো, বসো ওখানটা, বসো বসো বসো। শ্যাম্পু করেছিস নাকি রে ডোডো আজকে? ডোডো আবার আজকে শ্যাম্পু করলো। এদিকে মুখ, জিভ ঢোকাও, জিভ ঢোকাও, একটা ছবি তুলবো। জিভ ঢোকাও, হাসি হাসি মুখ করে। ঠিক আছে, এই যে ইনি ঘুমোচ্ছেন। চ নিচে চ।
ঝুলা যাচ্ছি তো।
আচ্ছা, এটা গোপু ভাই বসে আছে। তো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে 2টো, মানে 10 মিনিট বাকি আছে। তো এই দেখো ডোডো সেখানে খেলছে, ওর বাবা ঘুমোচ্ছে। তো ডিউটি বেরোবে আজকে, নাইট করবে, তো একবার বাড়িতে খেতে আসবে, আর ওই জন্য বললো একটু ঘুমোই। তারপরে আমার সকালে চান টান হয়ে গেছিলো, আবার একটু গা ধুয়েছি, তো এই ড্রেসটা চেঞ্জ করলাম। সকালে ওই পুরোনো জামাটাই পরেছিলাম। সকালেই ভেবেছিলাম জামা বদলাবো, আর এক দুটোই আজকে একসঙ্গে বার করে নেবো জামা, আর একটা অন্য দিনে বার করবো ওখানে। ওই জন্য আমি বলি সব ভাত টাত যে সঙ্গি পাড়াটি মিটে গেলে একটা গা ধুয়ে জামাটা পরবো, আর মানে ছাড়বো না, তারপর এক ফুটো এটা পরে সন্ধ্যে দিয়ে দেবো। তো সেরকম ভেবেই এটা এখন পরলাম। সকালেই ভাবছিলাম একটা নতুন নাইটি পরে নিই, আর পরলাম না। তো যাই হোক, ওটা অন্য একদিন পরবো। তো চলো, এই যে এই আমার নাইটি। তো আর এখন খাবো বলতে সাবু খাবো, একটু সাবু খাবো এখন।
এটা কি আবার?
সাবু খাবি? আর এখানে আছে একটু তরমুজ, একটু রসমালাই, আর আছে একটু মিষ্টি দই। তো তারপরে রাতে যাওয়ার পর আবার এখানে ডোডোর খাবার আছে। এখানে গপু বসে আছে। আর এখানে দেখো বেলের শরবত, তো এটা মানে আমি বর উঠলে খেয়ে কাজে যাবে। এই যে বিকেলবেলা উঠে পড়েছি। আর এই দেখো ডোডোকে এখন খাওয়ানো হয়ে গেছে। ডোডো দেখো ওই জামাটাই পরে আছে, পরে এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে চুল টুল আঁচড়ে উঠে দাঁড়িয়ে পড়ো, রেডি হয়ে গেছে, এখন ঘুরতে যাবে। আর তারপরে আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। এই যে এবার একটু এই যে বিছানা বিছানা সব এখানটা একদম পোলগন্ড হয়ে আছে, তো এগুলো একটু গুছিয়ে ফ্রেশ করে নেবো। বলি দেখি তোমায় কি সুন্দর লাগছে।
এই জামাটা
অলির কাঁধে হাত দে ডোডো, অলির কাঁধে হাত দে। ওইরাম নয় রে, এমনি কাঁধে হাত। ব্যাস শুরু করে দিয়েছে। উফ, কি হচ্ছে ডোডো তোর? এমনি কাঁধ ধরতে বলেছি, অলিকে ছেড়ে দাও, অলিকে ছেড়ে দাও। এই দেখ, এমনি পাশাপাশি হাত ধরে দাঁড়াতে বললাম তো। যা নিচে চলে যা, নিচে চলে যা, তোরা ঘুরতে যাবি তো যা, যা অলি চলে যা। অলির জামাটা তো খুব সুন্দর হয়েছে। যা ওই ডোডো একবার হিস করে নে বাথরুমের কাছে। এই যে এখন ছাদে এসেছি, সন্ধে দেবো বলে। দেখো এখনো ভালো বেলা আছে, তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন একটু এই যে চড়ক বাসন্তী পুজোরও গন্ধ লেগে গেছে, মনে হচ্ছে যেন একটু আবার পয়লা বৈশাখ, একটু ঘুরতে যাই। মানে আমার খাওয়া হোক না হোক একটু ফুচকা হলেও চলবে, শুধু মানে আমি ঘুরতে যেতে খুব ভালোবাসি, জানি না যাই হোক খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে। আর সে তো ডিউটি গেছে, তাই কোনোভাবেই কোনো কিছু সম্ভব নয়। তো সে আসবে, খেয়ে আবার চলে যাবে, আজকে নাইট করবে। আর সেইটা হিসাব করেও আমার মনটা খুব খারাপ হয়ে আছে জানো তো, ভালো লাগছে না। দূর যাই হোক, যদি কাউকে বোঝাতে পারতাম। তো চলো, ট্রেন যাচ্ছে এদিকে, সব মেলা বসছে, আওয়াজ সব কিছু আওয়াজ গরমেল হয়ে আছে। তো চলো সন্ধ্যেটা দিয়ে নেবো, সন্ধ্যে হলে তারপরে যা হয় না হয় সবটাই দেখতে পাবো। আর আজকে নববর্ষ তোমরা কেমন কাটাচ্ছ? আমার তো এই তো বাড়ির মধ্যেই কেটে যাচ্ছে। তো সকলে নববর্ষ ভালোভাবে কাটাও। ডোডো লাঠিটা ফেল। তো দেখো এরা ঘুরতে গেছিলো, ঘুরে চলে এসেছে, আর এখন এখানে ছাদে একটু খেলছে। এইদিকে এসো। এই যে খেলতে খেলতে সন্ধেও হয়ে গেল, এরা খেলছে আর এ চলে এসছে ইনি। এখন 6টা বাজে, তো খাওয়া দাওয়া করে আবার 8টার মধ্যে চলেও যাবে। চলো সন্ধ্যাটা দিয়ে নিই। এই যে সন্ধ্যাটা দেওয়া হলো, যে পয়লা বৈশাখ। আর এই চেয়ার নিয়ে আবার বেরোচ্ছে।
গোপালকে বলো শুভ সন্ধ্যায় পড়ে যাবে ডোডো, বারবার ওই সব জিনিস হাত দেবে না। চলো চলো পরে দেবো, চলো নিচে চলো, আবার আসবো। এখানে ময়দার রুটি হচ্ছে, কিন্তু এগুলো আমাদের পোড়ানো হবে না আজকে, তো অশোক ষষ্ঠী। আর এখানে বাপের রুটি হয়েছে আটার। তো আমরা এগুলো সেঁকে নিচ্ছি আজকে চাটুতে। এই যে এখন এই চারটে পরোটা হবে, কারণ ডোডোর বাবা খাবে বলে।
গুনে গুনে হয়ে গেছে। কটায় যাবে এখনই পরোটা করে ফেলবে?
হ্যাঁ 8টায় যাবে তো, 7:30টার মধ্যে তো খাবে, করে ফেলতে হবে না।
করো, আমি এদিকে যাবো তো। খেয়ে চা খাই তখন।
তো এইভাবে চাটুতে সেঁকে সেঁকে নিচ্ছি। আর প্রত্যেকবারে গুঁড়োটা ফেলে দিতে হচ্ছে, নাহলে পুড়ে যাচ্ছে। পরোটা আর আলু ছিচকি, হাতটা সরাও, খেয়ে নেবে, ছোটো ছোটো আছে। বসো। ও দিয়েছে, দিয়ে বলছে, ওই জন্য আকল যে জিজ্ঞেস করতে। আচ্ছা আমি রুটি আর আলু ছেঁচকি খাবো, ও কাজে চলে যাবে, পরোটা আমরা লাস্টে খাবো। মা এখন ডিউটি বেরোচ্ছে, আচ্ছা সাইকেল নিয়ে যাবে না আজকে, আর রাত্রিবেলা বলছে বাইকটা নিয়ে যাবে। তুলে দিচ্ছে সাইকেলটা, ব্যাগটা নিলাম।
যাবো আমি।
যাসনি তোরা? যাবো না, ওই আমি দরজা দিয়ে দিচ্ছি, তোরা নাম বের, এদিকে আয়, চল গ্রিল দিয়ে দিই। তো পাখা চলছে, পাখার আওয়াজ হয়তো কিছু বুঝতে পারবে না তেমন একটা। তো চলো খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর এই যে আমাদের ডোনা মশাই এখন ঘুমোবে আর খিদে ফেলছে। তো চলো শুভরাত্রি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ।